হ্যালো প্রিয় ছাত্র ছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো থাকতে হবে। দেখো, আজকে আমাদের টপিক হচ্ছে ক্লাস দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের, I mean পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টারের আমাদের চার নম্বর ক্লাস। ক্লাস দেখো আজকে আমাদের হচ্ছে পরিচলন স্রোত ও ঝড়। পরিচলন স্রোত ও ঝড়। পরিচলন একটা ওয়ার্ড, স্রোত একটা ওয়ার্ড ও ঝড় একটা ওয়ার্ড। দেখো পরিচলন মিন্স কি বলতো, যে দেখো ধরো ধরো যে কোনো কিছু একটা জিনিস যাবে, আবার ওইখান থেকে আসবে। এই যে কি একটা মনে হয় যেন একটা সাইকেল, যে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে যেখান থেকে যাবে যেখানে যাবে সেখান থেকে একটা জিনিস আবার পুনরায় ফিরে আসবে। একে আমরা কি বলছি? পরিচলন স্রোত। যেমন দেখো, let me explain about this things. Suppose এখানে আমাদের মামু আছে, সূর্য মামু, এখান থেকে কি আসবে? সূর্যের আলো আসবে। সাপোজ এখানে কি আছে? সমুদ্র আছে। সমুদ্র দেখো, সূর্যের তাপ যখন সমুদ্র জলে পড়বে তখন উপরের স্তর উত্তপ্ত হবে। এর ফলে সমুদ্র পৃষ্ঠের তোমার তোমার হচ্ছে এই জলটা বাষ্প হয়ে কি উপরে উঠে যাবে, বাষ্প হয়ে কি উপরে উঠে যাবে, বাষ্প। এবার দেখো এই বাষ্পটাই আকাশে গিয়ে ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি করবে, মেঘের সৃষ্টি করবে। এই মেঘটা ঘনীভূত হয়ে কি তৈরি করবে? মেঘটা ঘনীভূত হয়ে বৃষ্টি সৃষ্টি করবে। কি বৃষ্টি আকারে কি আবার ভূপৃষ্ঠে পড়বে। তাহলে দেখো তাহলে দেখো এই যে জলটা উপরে গিয়েছিল, উপরে গিয়ে জলটাকে আবার নিচে চলে আসলো। তাহলে এই যে সাইকেল, যে নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, এই যে যে সাইকেল, একে আমরা বলছিলাম পরিচলন স্রোত। এবার দেখো এখানে বলছে এটা হচ্ছে, এটা কি বৃষ্টির, এটা হচ্ছে জলের, যেমন জলচক্র, এটা জলের পরিচলন স্রোত। আমাদের টপিক হচ্ছে আজকের পরিচলন স্রোত ও ঝড়। তাহলে এখানে ঝড় মিন্স নিশ্চয়ই এখানে একটা হাওয়া পাও কি বাতাসের গল্প রয়েছে। তাহলে কি দেখো বায়ু, এই বায়ুর পরিচলন স্রোত নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখানে আলোচনা করলাম, হালকা ডিসক্রিপশন ডিসক্রাইব করলাম যে জলের পরিচলন স্রোত। আমরা এখন পড়ব বায়ুর পরিচলন স্রোত। দেখো চলো আমাদের এই জিনিস সম্পর্কে আমাকে আলোচনা করতে দাও। আচ্ছা ধরো এটা হচ্ছে বাড়ি, তোমার বন্ধুর বাড়ি। এটা হচ্ছে ধরো গাছ, পাখি উড়ছে পাখি উড়ছে। এটা ধরো ঘরের দরজা, যাই হোক কলা গাছ।
খোলা হয়েছে। ধরো এটা কি, এটা স্থলভাগ। ধরো এখান থেকে কি আছে? সমুদ্র আছে। কি আছে? সমুদ্র আছে। তাহলে দেখো এটা কি আছে? সমুদ্র আছে। ভালো করে বুঝবে। দেখো দেখো যারা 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 তোমরা হচ্ছে সমুদ্রের পার্শ্ববর্তী এলাকায় বসবাস করো, তারা দেখবে যে রাতের বেলায় রাতের বেলায় সমুদ্র থেকে একটা বায়ু আসে, একটা কি একটা বাতাস স্থলভাগের দিকে আসে। দেখো এই বায়ুটা কোত্থেকে আসে? সমুদ্র থেকে। এই জন্য এই বায়ুকে কি বলা হয়? সমুদ্র বায়ু। রাতের বেলায় সমুদ্র ভাগ থেকে একটা একটা হাওয়া কি বাতাস ভূপৃষ্ঠের দিকে আসে বা কি স্থলভাগের দিকে আসে। এই বায়ুটা, এই এই যে হাওয়া, এই যে হাওয়া বা বায়ু, একে বলা হয় সমুদ্র বায়ু। কারণ এটা কোত্থেকে আসে? সমুদ্র থেকে আসে। কেন আসে সেটা আমরা আলোচনা করব। এবার দেখো দিনের বেলায় দিনের বেলায় দিনের বেলায় দিনের বেলায় স্থলভাগ থেকে সমুদ্র ভাগের দিকে একটা বায়ু চলা চলাচল করে। স্থলভাগ থেকে কোথায়? সমুদ্রের দিকে। একে আমরা কি বলছি? সমুদ্র বায়ু, স্থল স্থলবায়ু। তাহলে দেখো আমরা দেখলাম যে একটা কি সমুদ্র বায়ু, একটা কি স্থলবায়ু। দেখো দেখো স্থলভাগ থেকে যে বায়ুটা সমুদ্রের দিকে যাচ্ছে তাকে আমরা বলছি স্থলবায়ু। আর একটা বায়ু দেখলাম যে সমুদ্র ভাগ থেকে স্থলভাগের দিকে আসছে। তাহলে দেখো বায়ু বায়ু প্রথমে যাচ্ছিল, আবার কি আসছিল, মানে বায়ু দেখো তোমার সমুদ্র, এটা ধরো স্থলভাগ, স্থলভাগ, আর এটা ধরো জলভাগ। তাহলে ধরো বায়ু সমুদ্র স্থলভাগ থেকে জলভাগে যাচ্ছে, আর কি জলভাগ থেকে স্থলভাগে আসছে। যে বায়ুটা জলভাগ থেকে অর্থাৎ সমুদ্র থেকে আসে তাকে আমরা বলছি সমুদ্র বায়ু, সমুদ্র সমুদ্র বায়ু। আর যে বায়ুটা স্থলভাগ থেকে জলভাগের দিকে যায়, মানে যে বায়ুটা স্থলভাগ থেকে যায় তাকে আমরা বলছিলাম স্থলবায়ু। তাহলে দেখো বায়ু আমরা এখানে দেখলাম দুই প্রকার, একটা বায়ু স্থলভাগ থেকে জলভাগে যাচ্ছে, আরেকটা বায়ু জলভাগ থেকে স্থলভাগে আসছে। তাহলে দেখো এই যে চক্র, একে আমরা কি বলছি? বায়ুর চক্র অথবা অথবা বায়ুর পরিচলন স্রোত। এই যে চক্রটা, একে আমরা কি বলছি? বায়ুর পরিচলন স্রোত। স্থল থেকে জলভাগে যাবে একটা একটা বায়ু, আবার জলভাগ থেকে স্থলভাগে একটা বায়ু আসবে। এই দেখো যাচ্ছে আসে, একে আমরা কি বলছি? পরিচলন স্রোত। ক্লিয়ার? এটা কার পরিচলন স্রোত? বায়ুর পরিচলন স্রোত। এবার তোমাদের একটা কোশ্চেন থাকতেই পারে যে স্যার সমুদ্রভাগ থেকে সমুদ্র থেকে সমুদ্রবায়ু সমুদ্রবায়ু কিভাবে তৈরি হয়, এবার স্থলবায়ু স্থলবায়ু কিভাবে তৈরি হয়। চলো let me explain about this things. চলো দেখো আমাদের এখানে কি আছে? মামু আছে। কি আছে? সূর্য মামু আছে। দেখো সূর্য মামা থেকে কি আসে? আলো আসে। দেখো সূর্য মামা থেকে কি আসে? আলো আসে। একটা জিনিস দেখবে যে দিনের বেলায় দিনের বেলায় আমি যেটা বলছি ভালো করে শুনবে, দিনের বেলায় দিনের বেলায় যখন সূর্যের আলো ওঠে তখন ওই সূর্যের আলো ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, জলভাগকে উত্তপ্ত করে। দেখো প্রত্যেকটা বস্তুর কি একটা নিজস্ব ধর্ম আছে। দেখো জল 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 তোমার হচ্ছে খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে যায়, জলকে খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে যায়। তুলনামূলকভাবে ভূপৃষ্ঠ তাড়াতাড়ি উত্তপ্ত হয় না, ভূপৃষ্ঠ ধীরে ধীরে উত্তপ্ত হয়। দেখো দিনের বেলা যখন সূর্যের আলো ওঠে তখন একটা আছে স্থলভাগ, একটা আছে জলভাগ। দেখো ভালো করে বুঝবে তো, সূর্য থেকে যে আলোটা আসছে এই আলোটা ভূপৃষ্ঠকে উত্তপ্ত করবে, জলভাগকে উত্তপ্ত করবে, সব কিছুতে উত্তপ্ত করবে, কিন্তু জল জল খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে যায় আর ভূপৃষ্ঠ ধীরে ধীরে উত্তপ্ত হয়। এবার দেখো জল খুব তাড়াতাড়ি উত্তপ্ত হওয়ার কারণে ওইখানের ওইখানের যে বায়ু থাকে সেটাকে গরম হয়ে গরম হয়ে যায়, আর গরম বায়ু গরম হয়ে গেলে উপরের দিকে চলে যায়। তাহলে দেখো সমুদ্র পৃষ্ঠে কি বায়ু নেই, কারণ কি বায়ু গরম হয়ে উপরে চলে গেছে। ওই সময় ওই জায়গাটায় নিম্নচাপের সৃষ্টি হয়, আর ভূপৃষ্ঠে এখনো তুলনামূলকভাবে শীতল থাকার কারণে উচ্চচাপ সৃষ্টি হয়। তো উচ্চচাপ থেকে বায়ু নিম্নচাপের দিকে গমন করে বা ধাবিত হয়। তখন দেখো স্থলভাগ থেকে দিনের বেলায় দিনের বেলায় দিনের বেলায় দিনে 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 স্থলভাগ থেকে সমুদ্রের দিকে একটা বায়ু চলাচল করে, তাকে আমরা বলছি স্থলবায়ু। আবার দেখো রাতের বেলায় রাতের বেলায় তার উল্টো কাহিনী হয়। রাতের বেলা রাতের বেলা তার ঠিক উল্টো কাহিনী হয়। দেখো সূর্য যখন লাস্ট আমাদের আকাশে ছিল তখন দেখো সমুদ্র সব থেকে বেশি গরম ছিল, যে কারণে সমুদ্রের পার্শ্ববর্তী এখানকার যে বায়ু সেটাকে গরম হয়ে গিয়েছিল, আর বায়ু গরম হয়ে গেলে উপরের দিকে চলে যায়। তাহলে এইখানে কি নিম্নচাপের সৃষ্টি হয়েছিল, আর ভূপৃষ্ঠ ধীরে ধীরে গরম হয়। তুলনামূলকভাবে ভূপৃষ্ঠ ঠান্ডা থাকার কারণে এই জায়গায় কি বায়ু শীতল ছিল, শীতল বায়ু কি নিচে থাকে, তাহলে এই এইখানে নিম্নচাপের সৃষ্টি হয়। কেন নিম্নচাপ? নিম্নচাপ মিন্স যেখানে হঠাৎ করে বায়ু শূন্য হয়ে যায় বা সেরকম করে থাকে না। এবার দেখো এখানে উচ্চচাপ, এখানে নিম্নচাপ, তো উচ্চচাপ থেকে বায়ু নিম্নচাপের দিকে ধাবিত হয়। এই দেখো এখান থেকে বায়ু বা বাতাস জলভাগের দিকে যাচ্ছে, এই বাতাসকে আমরা বলছি স্থলবায়ু। আবার ঠিক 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 বিপরীত কি হয় দেখো, রাতের বেলায় রাতের বেলায় জল জল খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, এবার সমুদ্র ধীরে ধীরে ঠান্ডা হয়। এবার দেখো জল খুব তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার কারণে এখানে কি এই এই এইখানকার যে বায়ু আছে সেটা কি ভারী হয়ে যায়, অর্থাৎ এখানে কি উচ্চচাপের সৃষ্টি করে। আর ভূপৃষ্ঠ তুলনামূলকভাবে বেশি গরম থাকার কারণে এইখানকার বায়ু কি গরম হয়ে উত্তপ্ত হয়ে উপরে চলে যায়, ফলে এখানে কি নিম্নচাপের সৃষ্টি হয়, এখানে নিম্নচাপের সৃষ্টি হয়। তাহলে দেখো উচ্চচাপ আর এখানে নিম্নচাপ, তখন এই উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে একটা বায়ু প্রবেশ করে, তাকে আমরা কি বলছি? সমুদ্র বায়ু। তাকে আমরা কি বলছি? সমুদ্র বায়ু। বোঝা গেছে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমাদের মাধ্যমিকের অ্যাটলিস্ট পরীক্ষা থাকতে পারে যে পরিচলন স্রোত কাকে বলে, পরিচলন স্রোত কাকে বলে, তিন নম্বরে থাকতে পারে। তাহলে দেখো আমরা কি দেখলাম যে পরিচলন স্রোত মিন্স এখানে কার পরিচলন, এখানে এখানে কার পরিচালনের কথা বলেছে, কার? বায়ুর। তাহলে দেখো একটা বায়ু আছে স্থলবায়ু, একটা আছে সমুদ্র বায়ু। স্থলবায়ু কি হয় দেখো তো, স্থল ভাগ থেকে যে বায়ুটা আসে তাকে আমরা বলছি স্থলবায়ু। আর সমুদ্র বায়ুটা কি বলতো, যে বায়ুটা সমুদ্র ভাগ থেকে আসছে তাকে আমরা বলছি সমুদ্র বায়ু। এবার দেখো স্থলবায়ু দেখা যায় দিনের বেলায়, সমুদ্রবায়ু দেখা যায় রাতের বেলায়। ব্যাপারটা হচ্ছে মেকানিজমটা মেকানিজমটা ভালো করে বোঝো। দেখো এখানে ধরো আমাদের সূর্য মামা আছে, এখান থেকেই অনবরত আলো আসছে, আলো আসছে। এবার দেখো এবার দেখো সাপোজ সাপোজ তুমি দুই খণ্ড টুকরো নাও, একটা লোহা একটা কাঠ, তুমি তাদেরকে রোদের মধ্যে রেখে দাও এক ঘন্টা। এক ঘন্টা পরে দেখবে লোহাটা সব থেকে বেশি উত্তপ্ত হয়েছে, কিন্তু কাঠ সেরকম করে উত্তপ্ত হয়নি। তাই জন্য বলছি যে সমস্ত বস্তুর তাপ গ্রহণের ক্ষমতা সমান নয়। এবার দেখো জল হচ্ছে স্বচ্ছ তরল, এ মানে খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে যায় আর খুব তাড়াতাড়ি তাপ ছেড়েও দেয়। আর স্থল ভাগ হচ্ছে এমন একটা ভাগ, স্থল ভাগ দেখো ওখানে ধীরে ধীরে উত্তপ্ত হবে, ঠিক সেরকমই ধীরে ধীরে তাপ ছেড়েও দিবে। এবার দেখো দিনের বেলায় যখন সূর্য আকাশে থাকে তখন সূর্য তাপ স্থল ভাগকে উত্তপ্ত করে, সমুদ্র ভাগকে উত্তপ্ত করে। এবার দেখো স্থল ভাগের অপেক্ষায় জলভাগ অতি দ্রুত গরম হয়ে যায়। এবার দেখো জলভাগ যখন গরম হয়ে যাবে তো জলভাগের এইখানে যে গ্যাস মলিকিউলগুলো ছিল সেইগুলো উত্তপ্ত হয়ে গেছে। উত্তপ্ত হয়ে গেলে এগুলো কি উপরে উঠে যায়। গ্যাস যখন উত্তপ্ত হয়ে যায় তখন গ্যাস হালকা হয়ে যায়, বোঝা গেছে? তখন গ্যাসগুলো কি উপরে চলে যায়, এখানে তখন কি বায়ু শূন্য, তাহলে এই জায়গাটা কি তৈরি হবে? নিম্নচাপ। আর সমুদ্র স্থলভাগে উচ্চচাপ। তখন এই উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে একটা বায়ু প্রবেশ করতে শুরু করে। এই যে বায়ু, একে আমরা বলছি স্থল স্থলবায়ু। এবার দেখো রাতের বেলা যখন আমাদের সূর্যমামা থাকে না, তখন দেখো রাতের বেলায় স্থলভাগ কিন্তু গরম হয়ে আছে, জলভাগটাও গরম হয়ে আছে, কারণ দিনে সূর্যের আলো দিয়েছে, সেই আলোর কারণে স্থলভাগটাও গরম, সমুদ্রভাগটাও গরম। এবার দেখো আমি বললাম আমি বললাম যে জল খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়েছিল, স্থলভাগের অপেক্ষায়, ঠিক সেরকম জল খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। ওই জন্য দেখো রাতের বেলায় জল ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এই পার্শ্ববর্তী যে বায়ুগুলো ছিল সেগুলো কি ভারী হয়ে যায়, বায়ু ভারী হয়ে গেলে নিচের দিকে চলে আসে। তাহলে এখানে কি স্থল জলভাগে উচ্চচাপের সৃষ্টি করবে, আর স্থলভাগে স্থলভাগ তুলনামূলকভাবে বেশি গরম থাকার কারণে এখানে কি তৈরি করবে, নিম্নচাপ সৃষ্টি হবে। তখন এই সমুদ্র থেকে, সমুদ্রতে কি আছে উচ্চচাপ, উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু ধাবিত হবে। এই বায়ুকে আমরা বলছি সমুদ্র বায়ু। তাহলে তোমরা যখন লিখবে যে স্থলবায়ু, তোমাদেরকে এইভাবেই লিখতে হবে যে স্থলবায়ু, স্থলবায়ু দেখো স্থলবায়ু কোত্থেকে আসছে, স্থলভাগ থেকে। কখন আসছে? দিনের বেলায়। কারণ দিনের বেলায় সূর্যের আলো স্থল ও জলভাগ উভয়কে উত্তপ্ত করে। জলভাগের তুলনায় স্থলভাগ ধীরে ধীরে উত্তপ্ত হয়, ফলে স্থলভাগের বায়ু শীতল থাকে, যে কারণে ওখানে উচ্চচাপ বিরাজ করে। আর অন্যদিকে জলভাগ জল খুব তাড়াতাড়ি উত্তপ্ত হওয়ার কারণে ওখানকার বায়ু গরম হয়ে উপরে চলে যায় এবং ওখানে নিম্নচাপের সৃষ্টি করে। পরবর্তী সময়ে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু ধাবিত হয়, একে আমরা এই বায়ুকে বলছে, এই বায়ুকে স্থলবায়ু বলে। বোঝা গেছে? ঠিক এইভাবেই লিখতে হবে, বোঝা গেছে? এবার দেখো নেক্সট আমাদের একটা টার্ম কি আছে, ঝড়। কি আছে? ঝড়। এবার দেখো এই জল থেকে কি, এই জল বাষ্প হয়ে কি কি তৈরি হবে? এই জল বাষ্পায়িত হয়ে কি মেঘের সৃষ্টি করবে। কি সৃষ্টি করবে? মেঘের সৃষ্টি করবে। এবার দেখো মেঘ কি আকাশে চলে যায়, মেঘ ও আকাশে গিয়ে যখন ঘনীভূত হয়ে যায় তখন কি মেঘটাকে ধীরে ধীরে বরফে পরিণত হতে শুরু করে। যখন মেঘ ধীরে ধীরে বরফের সৃষ্টি করতে শুরু করে বা যখন ঘনীভূত হতে শুরু করে তখন ওই মেঘের মধ্যে থাকা জল আর ধরে রাখতে পারে না, তখন ওই জলটা বৃষ্টি আকারে নিচে পড়ে যায়। এই বৃষ্টি হওয়ার সময় যদি বাতাস বইতে শুরু করে তখন দেখো তাকে কি বলে? ঝড় বলে। বোঝা গেছে? আজকের টপিক আমাদের খুবই ইজি ছিল। এই কোশ্চেনটা তিন নম্বরে থাকতে পারে। এই কোশ্চেনটা লেখার সময় আমরা এই ফার্স্ট অফ লিখবো স্থলবায়ু আর কি স্থলবায়ু আর কি সমুদ্রবায়ু। ডেফিনেশন দেওয়ার পর আমরা দেখবো যে বায়ু স্থলভাগ থেকে জলভাগে যাচ্ছে, আবার জলভাগ থেকে স্থলভাগে যাচ্ছে। বায়ুর এই যে স্রোত, একে একে কি কি বলে? পরিচলন স্রোত বলে। পরিচলন স্রোত মিন্স এক জায়গা থেকে যাবে, ওই জায়গা থেকে আবার আসবে, একটা বৃত্ত আকার, মানে একটা কি একটা সাইকেল আকারে পর্যায়ক্রমে ঘোরাঘুরি করবে। একে আমরা কি বলছি? পরিচলন, পরিচলন। ঠিক আছে? তো যদি কারো কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্টে করে বলবে। আর হ্যাঁ, যদি কারো এখনও বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরেকবার দেখে নেবে, দেখবে ইজি লাগবে। বোঝা গেছে? আজকে এই পর্যন্ত। জয় হিন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করি।